প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা তোমাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন আপু আপনি?
আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম মরিয়ম।
মরিয়ম আক্তার। তো দেশের বাড়ি কোথায় আপু?
ভাই, আমার দেশের বাড়ি হচ্ছে রাজশাহী।
রাজশাহী। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
ইউটিউব চ্যানেলে আসছি এই কারণেই ভাইয়া যে শুনছি যে ইউটিউবে আসলে ভালো জীবন সঙ্গী পাওয়া যায়। তো মনে করেন ওই কারণেই ইনশাআল্লাহ ভালো জীবন সঙ্গীর কারণেই আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি বেদে না গৃহস্থ?
না ভাইয়া, আমি বেদে হলে তো আমার পরিবেশ অন্যরকমই থাকতো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আপনি লেখাপড়া করছেন?
ভাই, আমি লেখাপড়া করতে পারি নাই। ছোট থেকে বাবা মারা গেছিল, এই কারণে লেখাপড়া করা হয় নাই আর।
আচ্ছা আচ্ছা, তো আপনি আরবি নামাজ কালাম পড়তে পারেন?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি নামাজ কালাম পড়তে পারি ইনশাল্লাহ, ৫ ওয়াক্ত নামাজ পড়ি।
তো আপনার ভাই বোন কয়জন?
ভাইয়া, আমার কোনো ভাই নেই, আমার আম্মু আছে। আমার প্রথমত বিয়ে শাদী হয়েছিল, স্বামীতে ভাই নেশাপান কইরা আমার ডিভোর্স দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আছে আপনার?
হ্যাঁ ভাইয়া, একটা ছেলে আছে, ৪ বছর বয়স।
4 বছর। তো আপনার বাচ্চার খোঁজ খবর নেয় না?
না ভাইয়া, বাচ্চার খোঁজ খবর নেয় না, এদিকে আমার খোঁজ খবর যেমন তেমন, আমার খোঁজ খবর না নেয়, আমার ডিভোর্স হয়ে গেছে, এখন না নেওয়াটাই স্বাভাবিক। কিন্তু তার ছেলের যদি খোঁজ খবর নিত তাও নিজের মনটারে বুঝ দিতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
ইনশাল্লাহ ভাইয়া, আমি ঠিক মতো কথাবার্তা বলবো ইনশাল্লাহ, ৫ ওয়াক্ত নামাজ পড়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যত ভালো একটা ইনশাল্লাহ জীবন সঙ্গী পাই। সে বিবাহিত হইলেও আমার কোনো আপত্তি নেই ভাইয়া, সমস্যা নাই, তাতেও আমি রাজি আছি।
তার যদি বউ বাচ্চা থাকে সমস্যা নেই। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকটা মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথাগুলো কি সত্য বোন?
ভাইয়া, আমি কখনো আসি নাই আর আমি এই ব্যাপারে জানি না কিছু। আমি ফার্স্ট টাইম আসছি বা মানুষের কথা শুনে, কিন্তু প্রতারণা করে কিনা এটা আমি শিওর জানি না। আমি প্রথম লাইভে আসছি। যদি ইনশাল্লাহ কোনো ভাই আমাকে ভালোবেসে আমাকে বিয়ে শাদী করতে চায়, আমার কোনো আপত্তি নেই ভাইয়া।
আপনি কার কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাইয়া, আমরা গরিব অসহায় মানুষ, আমরা বিপদে পইড়া সমস্যায় পইড়া আমরা ইউটিউবে আসছি। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভাইয়া, দয়া করে আমার কেউ খারাপ কথা বলবেন না। যদি পাশে থাকতে পারেন তো পাশে থাকবেন, বিয়ে শাদী করলে তখন সবকিছুই আপনারই থাকবে।
আচ্ছা,
কিন্তু বিয়ার আগে ভাইয়া কেউ খারাপ উদ্দেশ্যে আমার কাছে ফোন দিয়েন না।
তো প্রিয় দর্শকের মরিয়মের কথাগুলো আপনারা শুনলেন। মরিয়ম আপু গৃহস্থ ঘরের মেয়ে, উনি বিবাহিতা, ওনার একটা বাচ্চা আছে। যদি কোনো ব্যক্তি ওনাকে ভালোবেসে কাছে পেতে চান বা বাচ্চা দায়িত্ব নিতে চান, তো ওনার নাম্বারটা হচ্ছে 01762384491। নাম্বারটা আমি আবারও বলছি, 01762384491, এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনার কি নাম্বার আছে?
না ভাইয়া, আমার এখন পর্যন্ত কোনো ফোন, একটা ফোন ছিল, এটা আমার হাসব্যান্ড ভাইঙ্গা চুইরা লিয়ে গেছে। আমার হাতে আর কোনো টাচ ফোন নাই। আমি বাসা বাড়িতে কাজ করি, কোনো মতো সংসারটা চালাই আর কি।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।